আপনারা সবাই কেমন আছেন?
Engineer a camel.
আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আজ আজকে বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে বিউটিফুল ধামাকা ভিডিও কি আমরা থার্মেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন বন্ধুরা। তো আজকে একটা আলফা নিয়ে চলে এসেছে আপনাদের জন্য, যেটা এক পাটে লগন হবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আলফাগুলি আমার মোবাইলে আছে, আপনারাও নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা কী করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। দেখতে পাচ্ছেন যে আলফাগুলি আছে, আপনারা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আমাদেরকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, না হয়তো আমরা ফ্রিতে নিতে পারবেন না। ভিডিওর মধ্যে অনেক কিছু সেটিং আছে, ভিডিওর মধ্যে অনেক কিছু সেটিং বলা আছে, সেগুলি না করলে আমরা কিন্তু অ্যাপসটি চালাতে পারবেন না। বেকার আমাদের ডাউনলোড করে কোনো কাজ হবে না। অবশ্যই ভিডিওটা সেটিংটা দেখতে হবে, আমি এ টু জেড সেটিং দেখাবো। তো আজকে ভিডিওটা অবশ্যই একটা অন্য ধরনের, আপনারা বুঝতে পারছেন যে এক পার্ট আলফা আমাদের কাছে ছিল না, আমাদের কাছে দু পার্ট আলফা। তো আজকে নিয়ে চলে এসেছে আপডেট একটা এক পার্ট আলফা। তো আমি মোবাইল ডিসপ্লে দেখতে পাচ্ছেন এই যে আলফাটি, এটা এক পার্টে লগ হবে। আমাদেরকে লাইভ পুরো আমি লগ অন করে দেখাবো আর পুরো সেটিং করে দেখাবো। দুই মাস আপনারা পেটাতে পারবেন একটা ইউআইডি, ঠিক ঠিক আছে। আমি যেরকম প্রসেস বলবো ভিডিওতে যদি সেরকম দেখেছেন স্টেপ বাই স্টেপ, আমি যেরকম প্রসেস বলবো দু মাস কিন্তু আইডিটি ব্যান হবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে অনলাইন প্ল্যাটফর্মে। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, এক একবারে স্টার্ট থেকে লাস্ট পর্যন্ত, তবেই কিন্তু ভাই এটা ইউজ করতে পারবেন। আর খতরনাক একটা আপডেট আইমো। তা চলুন আমি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকে যাবো। এদের অ্যাপ্লিকেশন আমি ডাউনলোড করে রেখেছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবো বন্ধু, আমি বড় হলে কিন্তু ভিডিওটা তো পুরোটা দেখাবো আমাদেরকে, ঠিক আছে। তো এই যে আলফাটি দেখছেন, এটা আমি ক্লিক করে দেবো। এটা ক্লিক করে দেওয়ার পর বন্ধু এবং একটি সিস্টেম চলে আসবে, আমাদেরকে লাইভ প্রুফ আমি লগ ইন করে দেখাবো, ঠিক আছে। তো আমি চলে যাবো টুইনারে, টুইনারে যে আমি একটি নাম্বার নিয়ে আসবো আর আপনাদেরকে লাইভ প্রুফ লগ ইন করে সেটিং করে দেখাবো। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। তো বন্ধুরা আমি একটা টুইনারে একটা একটা নাম্বার আমি বের করে নিয়েছি, তা দেখবো যে যে নাম্বারটা ব্যান্ড আছে না কি কী আছে। তো এখান থেকে আমি কপি করে নেবো। তা নাম্বারটি কপি করে নিয়ে আমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি বন্ধু, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, বারবার ফোন করে ডিস্টার্ব করবেন না। ফোন করে ডিস্টার্ব করলে অনেক কিছু ডিস্টার্ব হয়, আপনারা বুঝেন না। আপনারা সবাই একসঙ্গে মেসেজ দিন, আমি টেলিগ্রামের ব্যাপারটা বুঝাবো, টেলিগ্রামে নিয়ে যাবো, টেলিগ্রাম ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, মনে কষ্টটা দেখবেন, ঠিক আছে। তো আমি এখানে নাম্বারটি বসিয়ে দেবো, ঠিক আছে। এই যে নাম্বারটি টুইনারে নিয়ে আসলাম। টুইনারে অবশ্যই ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি ভাই ফোর এইট ক্যান্ট্রি, ঠিক আছে। টুইনার অ্যাপ্লিকেশনটা আমার টেলিগ্রাম গ্রুপে গেলে পেয়ে যাবে, ফ্রি, কোনো পয়সা পাতি লাগবে না, বিনা সিমে বিনা ডকুমেন্টসে আপনারা ফ্যাক আইডি চালিয়ে নিতে পারবেন। তো চলুন আমি ক্লিক করে দেবো এই যে ব্লু ব্লু অ্যাকাউন্টে। তো দেখি ব্যান্ড আছে না কি আছে। তো আমি ক্লিক করে দিলে না বন্ধু এটা খুলে যাবে, এরকম আপনি থেকে কিন্তু ওপেন হবে। এটা কিন্তু ইঞ্জিনিয়ার অ্যাকাউন্টটা তৈরি করেছে, আর এটা খুবই ভারী আপডেট, ঠিক আছে। আপনারা আনলিমিটেড পেটাতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন ফ্যাক আইডি, আমাদের আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন ফ্যাক আইডি, ঠিক আছে, রোনা নামে কী নামে ফ্যাক আইডি। তো এটা সেটিং আছে, আপনারা যদি সেটিংটা স্টেপ বাই স্টেপ দেখেন তো করতে পারবেন একটা ভিন্ন সেটিং। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, কিন্তু করতে পারবেন না তো কিন্তু করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম, ভিডিওটা যদি না দেখেন স্কিপ করেন আপনাদের মিস, আমাকে বারবার জ্বালালে কিন্তু কাজ হবে না। তা চলুন আমি ঢুকে যাবো যে অ্যাপ্লিকেশনটা, অ্যাপ্লিকেশনটা সেটিং কীভাবে করতে সেটা আমি দেখে দেবো ক্লিয়ারভাবে। তা চলুন চলে যাবো আমার প্লাস আইকনে।
প্লাস আইকনে যাওয়ার পর এরকম একটা সেটিং আসবে, আপনারা কী করবেন, এই মোর বলে অপশনটিতে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে দেখতে পাবেন যে ইঞ্জিনিয়ার একামুল লেখা আছে এই ফিউচারটিতে, তো এইখানে আমাদের ক্লিক করতে হবে। তো অবশ্যই ইঞ্জিনিয়ার একামুল স্যারকে অনেক ধন্যবাদ আমাদের মধ্যে এরকম আপডেট আনার জন্য ফ্রিতে। তো আমরা ক্লিক করে দেবো এই যে ইঞ্জিনিয়ার একামুল এখানে গেলে এখানে। তো সর্বফার্স্ট বন্ধুরা কী করবে, আপনারা এই সেটিংটাকে ক্লিক করে দেবেন। এই যে এবি বলে সেটিংটা আছে, এই সেটিংটা ক্লিক, সেটিংটা পুরো ভিন্ন, আপনারা অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ না দেখলে করতে পারবেন না। সেই সেটিংয়ে ক্লিক করতে পরে আপনার কাছে এরকম ফিউচার চলে আসবে। তা আপনাদের কাছে কী করতে হবে, এই দুটোকে অন করে দিতে হবে। এই দুটোকে অন করতে পরে দেখতে পাচ্ছেন go to big to setting device, পুরো ভিন্ন সেটিং বন্ধু, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এইখানে আমি কিন্তু ভিডিও সেম বাড়িয়ে দেবেন, ঠিক আছে। এইখানে নাম্বারগুলি আমি যেরকম দেখাইছিলাম, এখানে কিন্তু একটু সেটিংটা ভিন্ন। আপনারা যেটা ফিউজ আছে সে টিউন করে দেবেন, আর যে টিউন আছে সেটা ফিউজ করে দেবেন। অবশ্যই এটা স্টেপ বাই স্টেপ এখান থেকে অবশ্যই করে দেবেন। আপনারা জানেন এই সেটিংটা, নয়তো ভিডিও আমার ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে নেবেন, তাহলে কিন্তু সেটিংটি করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা একটা সেটিংটা ভিন্ন, আপনারা এইভাবে সেটিংটি করে নেবেন। এই জায়গায় যে ফার্স্টে এই যে এবি যে অপশানটা আছে, এই সেটিং অপশানটা ক্লিক করে দেবেন। এখানে যে আপনারা যেরকম স্টেপ বাই স্টেপ দেখানো আছে আমার ভিডিওর মধ্যে, সেরকম স্টেপ বাই স্টেপ বাড়িয়ে নেবেন। তো এখান থেকে বেরিয়ে যাবেন। আমাদেরকে কিন্তু আর দুটি সেটিং করা লাগবে, বেশি সেটিং করা লাগবে না, ঠিক আছে। আমাদের করে দিতে হবে সেটিংয়ে ক্লিক। সেটিংয়ে ক্লিক করতে পর আমাদের করতে হবে কি, একটা ইউআইডি, ব্যান্ড ইউআইডি, সে ইউআইডি যদি বলেন যে আমি কীভাবে পারফেক্টলি ব্যান্ড ইউআইডি বের করবো, সেরকম ভিডিও যদি বলেন আমি সামনে বারে এনে দেবো। তবে অবশ্যই ভিডিও আমার দেওয়া আছে, ভিডিও যদি দেখেন ওখান থেকে শিখে নিতে পারবেন যে কীভাবে ইউআইডি বের করবেন। আর কি করবেন, এই যে চারটা পাঁচটা সেটিং আছে, সেটিং এলাকা অন করে দেবেন। এই সেটিং এলাকা আপনারা অন করে দেবেন, আর কিছু করা লাগবে না। আর কিছু করা লাগবে, এখানে যে দুই জায়গায় আছে, দুই জায়গায় ইউআইডি দিয়ে দেবেন, সেম ইউআইডি। তো আপনারা অবশ্যই ভালো ইউআইডি জোগাড় করতে পারবেন, জোগাড় করবেন, নয়তো কিন্তু ইউআইডি পড়ে যাবে। তা আপনাকে সরে যেতে হবে সবার লাস্টে। সবার লাস্টে এই দুটিতে কী করতে হবে, সেম ইউআইডি কপি করে দিয়ে দিতে হবে, ওকে। তো সেম ইউআইডি এই দুটোতে দিয়ে দেওয়ার পর আমাদেরকে বেরিয়ে চলে আসতে হবে। এখানে কোনো সেটিং নাই, আমরা চলে যাবেন এই এই যে সেটিংটা, দুই নম্বর সেটিংয়ে। দুই নম্বর সেটিংয়ে যাওয়ার পর আমরা কী করবেন বন্ধু, এখানে যে অপশনগুলো আছে সবগুলো অন করে দেবে, সবগুলি। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তবে কিন্তু করতে পারবেন না, কিন্তু করতে পারবেন না, ভিডিওটা দেখে যাবেন, সবগুলো কিন্তু অন করে দেবেন বন্ধুরা। আর এই দুই জায়গায় দেখতে পাবেন, দুই জায়গায় কিন্তু ইউআইডি সেম ইউআইডিটি বসিয়ে দিয়ে ওকে করে দেবেন, এই যে দুই জায়গায়। তো আবার এখানে যেগুলো অপশন আছে সবগুলি অন করে দেবেন। তারপর কী করবেন বন্ধু, সেম টু সেম আপনারা কী করবেন, এখানে এই যে নিচের অপশনটা আছে, নিচের অপশনে ক্লিক করে দেবেন। এই যে নিচের অপশনটা আছে, নিচের অপশনে ক্লিক করে দিলে আমার কাছে এরকম একটা ফিচার আসবে, আমরা কিন্তু সেম ইউআইডি এখানে দিয়ে ক্লিক করে দেবেন। তারপর বন্ধু এখানে একটা ক্লিক, উপরে একটা অপশন পাবেন, এখানে ক্লিক ধরে দেবেন, আর এখানে একটা ইউআইডি দিয়ে কপি করে দিয়ে পেস্ট করে দেবেন। আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। আপনারা পর যে যত ওয়ান টু ওয়ান করেন বোর্ডে, আপনাদের আইডি কিন্তু পড়বে না। তো যদি বলেন যে ইউআইডি নিয়ে ভিডিও এনে দিতে সুরজ ভাই, আমি কিন্তু ইউআইডি নিয়ে আপনাদেরকে স্পেশালিস্ট ভিডিও এনে দেবো। তো আজকে ভিডিওটা পুরো দুই মাস গ্যারান্টি থাকবে সেটিংটা করার পর যে আইডিটা আপনাদের পড়বে না। তবে নিতে হলে কী করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেটিতে জয়েন করে একটা, না যদি টেলিগ্রাম না থাকে একটা নতুন অ্যাপ্লিকেশন খুলে নেবেন, প্লে স্টোরে চলে যাবেন, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আইডি খুলে নেবেন, সরাসরি চলে যাবে আমার গ্রুপে, আমার গ্রুপে ফ্রি ডাউনলোড করে নিতে পারেন। তো আর আমার গ্রুপে যদি টাইম দেন, আমার গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? আমরা আমাদের গ্রুপে যদি টাইম দেয় এই পুরো ফ্রি অ্যাপসটা পেয়ে যাবে। আর তার নয় কেউ তো আমাদেরকে ওয়েট করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি দিয়ে দেবো অ্যাপসটা। এই ভিডিওটা কিন্তু আমার তিন হাজার ভিউ যদি পুরো হয়ে যায় তো ফ্রিতে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তা বন্ধুরা কী করবেন, বেশি বেশি করে লিঙ্কটা শেয়ার করে দেবেন। তিন হাজার ভিউ মাত্র যদি পাঁচশো জন দেখেন, যদি পঞ্চাশ জনকে শেয়ার করে দেন, তিন হাজার ভিউ হতে কিছু নাই, একদিনের ব্যাপার। তা আপনারা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম আমি, দুই মাস কিন্তু এই আইডিকে ফেরাতে পারবেন আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।